গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকে দেখলাম চাঁদ বৈতরণের থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানসেরি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনোদিন আর জাগব না জেনে কোনদিনই জাগব না আমি কোনদিনই জাগব না আর চাঁদ তুমি দিনে আলো উদ্যম নও স্বপ্ন নও হৃদয় যে মৃত্যুর শান্তি ও রয়েছে রয়েছে যে অগাধ ভুম সে আশ্বাদ নষ্ট করবার মতো শীর তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও যেন নাকি চাঁদ নীল কস্তুরিয়াভার আভার চাঁদ যেন নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ আলোর নিজেকে পৃথিবীর বুঝতে পেরেছি আবার ভয়ে পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় কৃণায় বেদনায় আক্রুশে ভরে গিয়েছে সূর্যের যে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি স্বরের আর্তনাদে উৎসব শুরু করেছে হয় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমতে চেয়েছি আমি অন্ধকারের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনোদিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানেই শত শত সুকরীর প্রসব বেদনার আড়ম্ব এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও এই সময় গ্রন্থি হে সূর্য হে মা এর কোকিল হে স্মৃতি এইি মুহাওয়া আমাকে জাগাবি চাও কেন অরো বন্ধুকারীর ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠ구나 তাকিয়ে দেখ구나 নিজজনবিবিশ্ব চাঁদ দুই বৈতরুণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কিত্তিনাশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনদিন জাগব না জেনে কোনদিন জাগব না আমি কোনদিন আর